দিনটা ছিল এই বছরের ফেব্রুয়ারির আট তারিখ। চব্বিশ বছরের আদ্রিয়ান আর তার বাবা ডেল kayaking করতে করতে যাচ্ছিল দক্ষিণ আমেরিকার একদম দক্ষিণ প্রান্তে অবস্থিত ম্যাগেলান স্ট্রেট দিয়ে। হঠাৎই বিশালাকায় একটা হামব্যাক Whale আদ্রিয়ানকে ধাক্কা মারল পেছন থেকে। মুহূর্তেই চারপাশটা ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল তার। শুধু চোখে মুখে সে অনুভব করছিল আঠার মতো পিচ্ছিল কিছু একটা। তখনই তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে জানান দিল সে রয়েছে একটা তিমি মাছের মুখের মধ্যে। সে কি তবে মরে যাচ্ছে? তবে দু একটা মাত্র সেকেন্ড, তারপরই তিমি মাছটা তাকে উগড়ে দিয়ে ডুব দিল গভীর জলে। তবে শুধু আদ্রিয়ানই নয়, এইরকম অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়ে আজও বহাল তবিয়তে বেঁচে আছেন আরও দুটি মানুষ। সময়টা দু হাজার উনিশ। নেচার ফটোগ্রাফার রেনার হাঙরের সার্ডিন মাছের ঝাঁককে তাড়া করার ছবি তুলতে দক্ষিণ আফ্রিকার সমুদ্র উপকূলের কাছে ডাইভ দিয়েছিলেন সমুদ্রের গভীরে। হঠাৎই একটা ব্রাইডস Whale এসে গিলে ফেলল তাকে। তবে যথেষ্ট এক্সপিরিয়েন্স ড্রাইভার হওয়ায় ভয় পাননি তিনি, কারণ জানতেন তিমির গলা মানুষ গিলার মতো অত চওড়া নয়। এখন তার একটাই কাজ, ধৈর্য ধরে অপেক্ষা করা। ওদিকে কিছুটা দূরেই বোট থেকে তার স্ত্রী আর বন্ধুরা রুদ্ধশ্বাসে দেখছিলেন এই অবিশ্বাস্য দৃশ্যটা। সত্যি কয়েক সেকেন্ড পরেই তাকে উগড়ে দিয়েছিল তিমিটা। আর দু হাজার একুশে licensed commercial lobster diver Michael আমেরিকার হেরিং কোভ বিচ থেকে কিছুটা দূরে লবস্টারের খোঁজে নেমেছিলেন আটলান্টিক মহাসাগরের গভীরে। হঠাৎই তিনি অনুভব করলেন একটা আলোড়ন, আর মুহূর্তে চারপাশে নেমে এলো নিশ্ছিদ্র অন্ধকার। অভিজ্ঞ মাইকেলও বুঝতে পারলেন এই মুহূর্তে তিনি রয়েছেন তিমির মুখগহ্বরের মধ্যে। শুধু তাই নয়, তিমিটা ক্রমশ আরো অতল সমুদ্রে ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে তার শরীরের চারপাশে ভীষণ একটা চাপ দিয়ে গিলতে চাইছে তাকে। মাইকেলও নিজের মতো করেই প্রতিহত করছিলেন চাপটাকে। তবে সঙ্গে সঙ্গে এটাও বুঝতে পারছিলেন তার শরীরে স্কুবা ডাইভিং এর পোশাক থাকায় তাকে গিলতে অসুবিধে হচ্ছে তিমিটার। প্রায় চল্লিশ সেকেন্ড পর মুক্তি পেয়েছিলেন তিনি। আর পিঠে অক্সিজেন সিলিন্ডার থাকায় তিমির পেটের ভিতর নিঃশ্বাস নিতে কোনো অসুবিধেই হয়নি তার।